আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আম আদমি পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা ভিত্তিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনও অধ্যাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনও তদন্তকারী সংস্থার পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পরে এক নেতাবন্দীদের

আমার কোনো আশা নেই এই সরকার যদি আছে এরা সাধারণ মানুষ খেতে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এসটি ওবিসি তফসিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করবে এমনকি কালো কৃষি আইন মেনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণে এদের আমলে নোটবন্দি থেকে জিএসটি কি হয় জনবিরোধী সরকারের কিন্তু আশা করা ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কিছু বলবেন ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কি আমি জানি না

আলোচনাটা নিশ্চই আপনার দাদা কুম্ভ মেলা জিআইপিদের জন্য যে জায়গা ছিল সেইখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা এবং সাধারণ মানুষের জন্য দেখা গেল আপনারা তো প্রথমতই বলি ঘটনাটা অত্যন্ত দুঃখজনক কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলছে এবং লোহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার বেশি খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা হচ্ছে এখন তো সরকারি ফিগার দিতে পারে কখনো বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে নেতা মন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য বিদ্যায়ী ব্যবস্থা এ দুঃখের সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব তাদের জীবনদশায় একবার এই সুযোগ পাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই সুতরাং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয় দুর্ভাগ্যজনক বেদনাদায় আমি আশা করব এই ঘটনাগুলোর পর থেকে কি ঘটনাগুলোর থেকে এরা শিক্ষা নেবে কিন্তু বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় এরা ভাবে যে আমরা দেশটাকে কিনে রেখেছি আর সংবাদ মাধ্যম তো এদের হাতে থাকে যা বলবো তাই চলবে মানুষ দেখেছে যে নেতা মন্ত্রী যখন যাচ্ছে সব খালি করে দেওয়া হচ্ছে রাস্তা ফাঁকা করে দেওয়া হচ্ছে এমনকি সংগ্রামের একদম সামনে অব্দি গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত রয়েছে এগুলো কোনো দিন করা উচিত না আমরাও তো এখানে গঙ্গাসাগর করেছি আমাদের রাজ্য সরকারও তো করেছি প্রায় নেই নেই করে চোদ্দ বছর সরকার ক্ষমতায় এরকম ঘটনা যদি বাংলায় ঘটতো ঈশ্বর সর্বশক্তিমান না করে কোনোদিন দিন ঘটুক যদি তাহলে এত তো রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলতো আমরা চাই খালি দিল্লি বলে নয় যেখানে বিজেপির বিরুদ্ধে যারা সর্বশক্তি প্রয়োগ করে লড়াই করছে তারা জিতুক তারা শক্তিশালী হোক আমরা তো ইন্ডিয়া হওয়ার প্রথম দিন থেকে এই কথাটাই বলিস আজও ব্যতিক্রম Kerography professional presents nanoplastia botox and keratin treatments for all hair types get smooth shiny tangle free hair last up to 8 months call 7980823487 and pamper your hair with advanced nanotechnology stay gorgeous with kerography